এই আপুটা উনি সুদূর কাতার থেকে আমার কাছে ক্লাস করেছে এবং ক্লাস করে উনি যথেষ্ট স্যাটিসফাইড এবং তাকে ক্লাস করিয়েও আমি যথেষ্ট স্যাটিসফাইড। মানে এত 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 গল্প হয়েছে তার সাথে। আর সবচেয়ে তার সাথে ক্লাস ক্লাস করার সবচেয়ে মজার গল্প হচ্ছে যে আমি তাকে তুমি তুমি করে বলছিলাম, তারপর যখন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানছিলাম, বাচ্চা কাচ্চা জানছিলাম, তখন দেখছিলাম যে তার বাচ্চারা আমার বাচ্চার চেয়ে অনেক অনেক বেশি সিনিয়র। সো তখন আমি তাকে সরি বললাম যে আপু কিছু মনে করবেন না, আমি তো তুমি তুমি করে বলছি। সো আমার নেচারটা এরকমই এবং আমি আমার স্টুডেন্টদের সাথে খুবই ফ্রিলি মিশে যাই এবং তাদেরকে বোঝার চেষ্টা করি এবং তাদেরকে আমি কি বোঝাতে চাচ্ছি সেটা খুব ইজিভাবে বোঝানোর ট্রাই করি। সো যারা চিন্তা করেন যে অনলাইনে কিভাবে বুঝবো বা কিভাবে এটা সম্ভব, আমি বলবো যে আমি নিজেও যতগুলা ক্লাস করেছি অনলাইনেই করেছি। আমার বাচ্চারা ছোট, আমি কোথাও বাইরে গিয়ে ক্লাস করতে পারিনি, সো আমাকেও কিন্তু অনলাইনে ক্লাস করতে হয়েছে। সো আমি যদি আজকে ক্লাস নিচ্ছি তার মানে আমি কিছুটা হলেও শিখেছি এবং শিখেই কিন্তু আমি ক্লাসগুলা করাচ্ছি। এবং আমার পেজে আপনারা গেলে দেখবেন যে একটা অ্যালবাম আছে যেখানে স্টুডেন্ট ফিডব্যাক অ্যালবাম। সো সেই অ্যালবামে আপনারা আমার সমস্ত অনলাইন অফলাইন সব স্টুডেন্টের ফিডব্যাক আপনারা পেয়ে যাবেন। ওই ফিডব্যাকগুলো আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আদৌ ক্লাস ঠিকঠাক মতো নিতে পারছি কিনা। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও অর ভ্লগ, যেটাই আপনারা বলেন না কেন, আমার ক্লাস সম্বন্ধে এবং আমার সম্বন্ধে যে আমি কিভাবে ক্লাস নিই। আমার অনলাইন ক্লাসের আরো একটা অফার কিন্তু এখন আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর সেটা হচ্ছে এই গরমে সেপ্টেম্বর মাসের একটা অফার চলছে, আর সেটা হচ্ছে 1 days এর বেসিক টু অ্যাডভান্স কোর্স, যেটার ফিজ শুধু এই মাসের জন্য 1499 টাকা, মানে 1 টাকা কম 1500 টাকা। সো বুক করার জন্য অবশ্যই আমার পেজ অনামিকা জুইতে ইনবক্স করতে হবে। Thank you so much for watching.